R C, freedom of choice.
একখান হইছে রমজানের ঈদ, আরেকখান কোরবান, মামু আরসি কোলা খান। কলম্বিয়ান প্রতিষ্ঠান ইএলএস এর পণ্য আরসি কোলার অধিক জনপ্রিয় এই বিজ্ঞাপনের লিরিক্স শুনে যার কোমল পানীয় খাওয়ার অভ্যাস কম, তারও হয়তো খাওয়ার ইচ্ছা জাগে, কিংবা প্রাণের পাওয়ার খেয়ে শক্তি সঞ্চয়ের মাধ্যমে একাই অস্ত্রধারী কয়েকজনকে পিটিয়ে প্রেমিকাকে নিয়ে কাল্পনিকভাবে সমুদ্রে ঝাঁপ দিতে ইচ্ছে করে অনেকেরই।
Power, চুমুকি অ্যাকশন।
কল্পনা বাস্তবে পরিণত হোক কিংবা না হোক, বাজারে প্রচলিত সব ধরনের কোমল পানীয় খেলে শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনাই বেশি। শুধু আরসি কোলা কিংবা পাওয়ার নয়, সেভেন আপ, Coca-Cola, স্প্রাইট সহ সব কোমল পানীয়তেই কমবেশি ক্ষতিকারক উপাদান আছে বলে বাংলা এডিশনকে দেয়া সাক্ষাৎকারে জানান বাংলাদেশ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভাগীয় প্রধান অধ্যাপক।